ঘুম কেড়েছে ছোট্ট মেয়ে, ছোট্ট ফুটফুটে বাচ্চা এই ন বছরের মেয়েটি বড় বড় কীর্তনিয়াদের রাতের ঘুম কেড়েছে। অনেকেই ছবি দেখে বুঝতে পেরেছেন দীপান্বিতা কয়াল বর্তমান সময়ের এক জ্বলন্ত অগ্নিশিখা। বয়স তো মাত্র ন বছর, এত পাকা পাকা কথা বলছে, এটা নাকি অনেকের খুব গায়ে ফসকা পড়ছে। যেমন কিছু ইউটিউবারের, তেমন কিছু কীর্তনিয়ার। কিন্তু কই, দীপান্বিতা তো কাউকে নাম ধরে কথা বলছে না কীর্তন আসরে। কোনো কীর্তনিয়ার নাম কিন্তু আজ পর্যন্ত কোনো কীর্তন আসরে বলেনি। তিনি তার অক্ষরেখায় হেঁটে চলেছেন। কথায় আছে না, হাতি গট গট করে চলে যায় আর কুত্তা ভুক ভুক করে চিৎকার করে বেড়ায়। দীপান্বিতার দশাটা ঠিক এরকম হয়েছে। এক ফোঁটা বাচ্চা মেয়ে ছেলে এত বিশ্লেষণ করে ভেঙে ফুটে হিন্দু ধর্মের কীর্তনের সঠিক মূল্যায়ন করছে, সমাজের ঘটে যাওয়া ভুল এবং অন্ধবিশ্বাসগুলোকে নাড়ি ভুঁড়ির মতো টেনে টেনে বের করে নিয়ে আসছে। এতেই তো সবার গাত্র জ্বালা। যত তার বেশি বুকিং হচ্ছে, যত সে বেশি কীর্তন আসরে কীর্তন করছে, তত এক শ্রেণীর অসাধু মানুষ তার পিছনে লেগেছে, যাতে দীপান্বিতাকে বসিয়ে দেওয়া যায়। কিন্তু কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। BhorerTara চ্যানেলে বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট আসে, আবশ্যিক পোস্ট, সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক। আজকের পোস্টটিও এসেছে কীর্তন নিয়ে। কীর্তনীয়া দীপান্বিতা কয়ালকে BhorerTara চ্যানেলের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। হিন্দু সনাতনীরা তাদের নিজেদের কবর খুঁড়ছে নিজেরাই। তা না হলে বলুন, এক হিন্দু ধর্মাবলম্বী কীর্তনিয়ার পিছনে লাগার কি প্রয়োজন আছে? কেন তাকে নিয়ে এত কটূক্তি, এত কমেন্ট, বয়সের দোহাই দিয়ে এত বড় বড় বক্তব্য রাখছেন? কোথায় তাকে একটু উঠতে সহযোগিতা করবেন, হাতটা ধরে দাঁড় করিয়ে দেবেন। তা না করে বাঙালির যা চরিত্র, বাঙালি তাই করছে, কাছা ধরে টানছে। কিন্তু দীপান্বিতা তো পদ্মের মতো, তিরিশ বছর পর যেমন পদ্মবীজ ফুটে গাছ তৈরি হয়, তেমনই কিন্তু দীপান্বিতাও ঈশ্বরের একটি দান। স্বয়ং মহাপ্রভু কৃষ্ণ কালী গোবিন্দ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের হয়তো হাত আছে। দীপান্বিতার যাত্রাপথ শুভ হোক। দীপান্বিতার কীর্তনাসরে হাজার হাজার মানুষের জমায়েত হোক। দীপান্বিতাকে নিয়ে আমাদের সবার গর্ব করা উচিত। দীপান্বিতা ভালো থাকবে, দীপান্বিতা সুন্দর সুন্দর কীর্তন উপহার দেবে। এটাই হিন্দু ধর্মের কীর্তনিয়াদের সাথে দীপান্বিতাকে তালে তাল মিলিয়ে চলতে সহায়তা করতে হবে। আপনাদের অনুরোধ করছি, দীপান্বিতার পিছু লাগবেন না, বরং দীপান্বিতাকে একটু ভালোবাসা দিন, উঠার রাস্তা করে দিন। সহজ পথে হাঁটছে, ওর রাস্তাটুকু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে ওকে এগিয়ে যেতে সাহায্য করুন। দীপান্বিতা বাঁচলে, দীপান্বিতা ভালো থাকলে ধর্মটা ভালো থাকবে, কর্মটা ভালো হবে, জীবজ্ঞানে শিব সেবা হবে। কীর্তনিয়ারা সবাই কীর্তন করুন। দীপান্বিতাকে নিয়ে মঞ্চে বেশি সমালোচনা করবেন না, এতে থুতু যেমন উপর দিকে ফেললে নিজের গায়ে এসে পড়ে, ঠিক তেমনই আপনারও ভুল সবাই ধরতে চাইবে। নমস্কার।